স্যার এসে গেছে।
আসসালামু আলাইকুম স্যার।
ভালোই ভালোই এসেছিস তাহলে।
না আসার তো কোনো কারণ নেই স্যার। এই জঙ্গল এলাকায় এমন কোন জন্তু জানোয়ার আছে বলে তো আমার জানা নেই যে আমাকে মেরে ফেলে দেবেন আর সেই জন্তু জানোয়ার আমাকে খেয়ে নেবে।
কথা বলে পারবেন না স্যার, কাউন্টার রেডি থাকে।
ওই কথাটাই আমার অ্যাসেট, নইলে কি আর স্যারের বোনের সাথে প্রেম করতে পারতাম?
তোর প্রেমের বর্তমান পজিশনটাকে আমি জানতে পারি?
100% লাভ। আমাকে ছাড়া আপনার বোন বাঁচবে না, আর আপনার বোনকে ছাড়া আমি বাঁচবো না।
এই কথাগুলো আইসক্রিম পার্লারে বসে আইসক্রিম খেতে খেতে বললে ইমোশন বাড়ে। তুই কি জানিস হাতি পালা আর আমার বোনকে পালা সমান খরচ?
নে বাবা, জানবো কেমন করে স্যার? আরে হাতি তো দূরে থাক, আজ পর্যন্ত একটা ছাগলও পুষে দেখিনি, তাই কোনটার পেছনে কত খরচ হয় জানবো কেমন করে স্যার?
যখন জানিস না তখন আমার বোনের খরচের লিস্টটা ভালো করে শোন। আমার বোনের সাথে তোর বেসিক পার্থক্যটা কোথায়? প্রিয়া প্রতিদিন যে টাকা বাজে খরচ করে ওই টাকায় তোর কম দামে ম্যানেজার বাবার কম করে হলেও 2 মাসের সংসার খরচ চলবে। তোর বাবার বাড়িটা বিক্রি করলে যত টাকা পাওয়া যাবে তার চেয়ে ডাবল টাকা খরচ করে আমি আমার বোনের জন্য বাথরুম বানিয়েছি। তাছাড়া প্রিয়ার নেইল পলিশের খরচ কত জানিস? মাসে 1 লাখ টাকা।